এমন দেখে মানে বিয়া দেয়া ধরছিল। তা আর আমি বিয়া বই নাই, কই যে ভালোবাসি একজনের বাসি, 10 জনের মন দিম কেমনে, একজনের মন দেই, যার হাত ধরবো তার লগে যাবো। তাই আমি ওর এই ভালোবাসি, আমি ওর লগে আইতে চাইছি, আইসিও, ও যে ফালাইতে যাবে আমি আর জানতাম না এমন। এরপরে মানে গায়ে হলুদে বয়ব যে অমুক টাইমে বিকাল মানে রাইতের 8টা বাজে বয়ব আর। তা আমি আবার বিকালে মানে এটি শুনি না, পরে দিয়ে আমি লঞ্চে মানে উঠে গেছি, আমার মোবাইল
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি রয়েছি জিয়া উদ্যান পার্কের মধ্যে। তো দর্শক, আজকে আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন দুটি বোন আছে। বাংলা একটি প্রবাদ আছে, কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি। অবশ্যই প্রেম মানে পাগলামি।
পাগলামি।
যদি প্রেম পাগলামি না হতো তাহলে বিয়ের আসর থেকে প্রেমিকার টানে ভোলা থেকে ঢাকা চলে আসতো না এই বোনটি। বোন, আপনার নাম?
আমার নাম হাফসা।
হাফসা নামের এই বোনটি প্রেমিকার জন্য ভোলা থেকে ঢাকায় চলে আসছে। তো আমরা সেই গল্পটা শুনবো। হাফসা, আচ্ছা, এই যে প্রেমের টানে ভালোবাসার জন্য ভোলা থেকে চলে আসছেন আপনি, কিভাবে আসলেন, কেন আসলেন?
জি। জি। আমি ভালোবাসার টানে হয়েছি, আমি তাকে যে ভালোবাসি খুব।
ভালোবাসা কয় প্রকার,
ভালোবাসা 3 প্রকার।
কি কি একটু বলবেন?
অনেক প্রকারের আছে, তিন প্রকার না, প্রকারের শেষ নেই।
যেমন বাবা তার সন্তানকে ভালোবাসে,
জি।
মা তার সন্তানকে ভালোবাসে, ভাই বোনের ভালোবাসা,
জি। জি। কিন্তু আমি প্রেমের ভালোবাসার টানে, প্রেমিক প্রেমিকার ভালোবাসার টানে আমি আইছি।
হ্যাঁ, প্রেমিক প্রেমিকার ভালোবাসা।
আমার বাবা মা কেউরই আমি কিচ্ছু চাই নাই, কিন্তু আমি ওরে চাইছিলাম, কিন্তু সে আমার থাকলো না।
আচ্ছা, আপনি তারে চাইছিলেন, মানে কিভাবে, মানে তার সাথে পরিচয়টা বা তারে চাইছেন কেন, বা তার জন্য আপনি কেন গ্রাম ছাড়লেন, বাবা মার ভালোবাসা আপনি ত্যাগ করলেন কেন?
আমি বাবা মার ভালোবাসা ত্যাগ করছি কেন, মানে হয়েছে কি, আমি রং নাম্বারে ফোন দিছি একদিন, ইমুতে কথা হয়েছে, তার আমি দেখছি, আমারও সে দেখছে, আমিও তারে দেখছি, দেখে আমার ভালো লাগছে, ওরও বলে ভালো লাগছে, ভালো লাগছে দেখে তারপরে দিয়ে আমার এই আস্তে আস্তে সম্পর্কের মধ্যে গাড়াই গেছিলো। গাড়ানোর পরে যে ও যে আমার এই জায়গা থুইয়া যাইবো, মানে ওর মনের মধ্যে যে শয়তানি হারামি আমি জানতাম না, কিন্তু আমার মনের মধ্যে শয়তানিও নাই হারামিও নাই, আমি জানতাম না আমার যে এই জায়গায় পালাই থুইয়া চলে যাবো গা।
তো 2 বছরের পরিচয়ের মধ্যে কখনো সরাসরি সাক্ষাৎ হয়েছে আপনাদের মধ্যে?
জি না, এমনি 2 বছরের মধ্যে কোনোদিন সাক্ষাৎ হয় নাই। সেদিনে যেদিনে আমার আমি আইছি পালে সেদিনে মানে আমার লগে সদরঘাটে একটু দেখা হয়েছে, এর বেশি না।
সদরঘাট দেখা হয়েছে?
জি, সদরঘাটে এই জিওদ্যানে আমার নিয়ে আইছিল, আইনা মানে সিগারেটের নাম দিয়ে চলে গেছে সে।
সদরঘাট থেকে যেদিন আপনি আসছেন সেদিন সদরঘাট আপনার সাথে তার দেখা, মানে এসে আপনাকে রিসিভ করে, রিসিভ করে কোথায় নিয়ে আসে?
জি। জি।
জিয়া উদ্যানে।
জি, উদ্যানে অনেক।
আচ্ছা, আপনার বাবা মা কি এই সম্পর্কের কথা জানতো?
আমার মা জানতো, মা জানলে মানে অনেক খারাপ খারাপ কথা কইতো আমারে, যে ওরকম মানে পোলা ফালাই দিয়া যাবো, ওই পোলারে বিশ্বাস করিস না, হাংটা মানে আমার পিড়াইতো, মারতো, মানে এডি লইয়া। তো মানে আমি মারার পরও মানে ওই ছেলের লগে কথা কইছি। তো পরে আমার বাপ মা মানে এমন দেখে মানে বিয়া দিয়া ধরছিল। তো আর আমি বিয়া বই নাই, কই যে ভালোবাসি একজনের বাসি, 10 জনের মন দিম কেমনে, একজনের মন দেই, যার হাত ধরবো তার লগে যাবো। তাই আমি ওর ভালোবাসি, আমি ওর লগে আইতে চাইছি, আইসিও, ও যে ফালাইতে যাবে আমি আর জানতাম না এমন।
মানে আপনার মা জেনে ফেলেছিল তার সঙ্গে আপনার একটি ছেলের সঙ্গে আপনার সম্পর্ক আছে, তারপরে তারা বিবাহ ঠিক করে।
জি। জি।
বিবাহ কার্যক্রম কি সম্পূর্ণ হয়েছিল? মানে মোটামুটি?
সম্পূর্ণ সব কিছু হয়েছে, মানে সব কিছু হয়ে গেছে, যে মানে গায়ে হলুদে শাড়ি মাড়ি সব কিছু কেনাকাটা সব কিছু শেষ। তো মানে আমার গায়ে হলুদে পরাইবো, মানে শাড়ি পরাইবো, শাড়ি পরাই মানে গায়ে হলুদে বয়াইবো যে অমুক টাইমে বিকাল মানে রাইতের 8টা বাজে বয়াইবো আর। তা আমি আবার বিকালে মানে এটি শুনি না, পরে দিয়ে আমি লঞ্চে মানে উঠে গেছি, আমার মোবাইল বিক্রি করে হাতের।
আচ্ছা, আপনাকে এই যে আপনি যে পালাইছেন গায়ে হলুদের কথা শুনে বা সব কার্যক্রম অলরেডি কমপ্লিট, পালাইছেন, কার সহযোগিতা?
জি।
কেউ না কেউ আপনাকে সহযোগিতা করেছে,
হ্যাঁ, আমার একটা মানে স্কুলের মানে বান্ধবী পাচ্ছিলাম, সেই বান্ধবী আমার সহযোগিতা করছে, আর আমি আইতে পারছি, নাইলে আমি আইতে পারতাম না।
কিভাবে সহযোগিতা করছে পালানোর জন্য?
মানে পালানোর জন্য আমারও মানে ওরা আমি সব কিছু কইছি যে আমি এমন একটা ফোলারে ভালোবাসতাম, তুই তো জানতি, মানে এখন আমার বাপ মা ওই জায়গায় বিয়া দিতে চায়, এখন আমি কি করবো, আমি তো ওই পোলারে ভালোবাসি, ওই পোলারেই তো মন দিয়ে দিছি গা, এখন আমি এখন কি করবো ক তোর মানে ফলানে ছাড়া রাস্তা নাই। তুই আমার বান্ধবী কাছে আয়, তোরা আমাকে বাড়িতে নিয়ে একটু সাজামু, এই সাজানোর নাম দিয়ে আমার নিয়েছে।
আচ্ছা, আমি একজন পাশে একজন আপু আছে, সে তার সাথে কথা বলবো। এই যে পাশে যে আপুটা আছে, আপুটা কে আপনার কি হয়?
সে আমার কিছুই লাগে না, সেই আমার আশ্রয় দিছে, সে আমার বোন।
আশ্রয়দাতা।
জি।
আচ্ছা, কিভাবে তার সাথে পরিচয় হলো বা কিভাবে আশ্রয় দিল?
আমার এই জায়গায় যে যখন পোলাটা পালাইতে গেছে তখন আমি আস্তে আস্তে হাইটা আমার এই আপুর কাছে যাই, যাওয়ার পরে মানে আপু আমার আমি জিজ্ঞেসি, আপু আপনি কি ফুল বিক্রি করেন? কইছে যে হ্যাঁ আমি ফুল বিক্রি করি। তো এই কই আমি আবার কইছি আমার একটা ফুল এই জায়গায় না ফালাইতে তুই গেছে গা, আমি এখন কিছুই চিনি না, ঢাকা শহরে কিচ্ছু বুঝি না। তো পরে আপু কইছে যে তুমি আমার ওই ডালাটার সামনে বসো, তো আমি বসি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি যদি একটু যোগ করি এর সাথে, বাবা মা অবশ্যই ছেলে সন্তানের মঙ্গল চায় অবশ্যই। যদিও হাফসার ঘরে সৎমা রয়েছেন, যেই ছেলেটির সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল, হাফসার মা পরিশেষে সেই প্রেমের সম্পর্কটা জেনে ফেলেছে, তার জন্য তার বিয়ে ঠিক করেছে। গায়ে হলুদের কার্যক্রম মোটামুটি কমপ্লিটের পর্যায়ে ছিল, সেখান থেকে তার বান্ধবী সহযোগিতায় তিনি পালিয়েছেন এবং ঢাকায় আসার পরে সেই প্রেমিকের সাথে দেখা এবং সেই প্রেমিক তাকে জিয়া উদ্যানে এনে রেখে চলে যায়। পরশেষে আশ্রয় দেন, পাশে যে আপুটি দাঁড়িয়ে আছে সেই আপুটি হাফসাকে আশ্রয় দেন। তার মানে আমরা ধরে নিতে পারি হাফসার আশ্রয়দাতা হচ্ছে এই আপুটি। আমরা একটু শুনবো আপুর কাছ থেকে, তারপর আমরা বিদায় নিব। আপা, আপনি কি অবস্থায় আপনি জিয়া উদ্যানে তাকে দেখতে পেয়েছেন?
তারে দেখছি আমি সকালবেলা বোকরা পরে আইসা আমারা জিজ্ঞাসা করতেছে, আপু আপনি কি ফুল বিক্রি করেন? আমি বলছি হ্যাঁ আমি ফুল বিক্রি করি। তো আমার বলতেছে আপু আমার তো একটা ছেলে এরকম বরিশাল থেকে আনছে, আইনা আমার রাইখা চলে গেছে। তো আমি বলছি যে আচ্ছা এটি পরে শুনবো, আমি তো এখন দোকানদারি করতেছি, তো তুমি আমার সিগারেট ডালার সামনে বসো। তো আমি ওরে বসাইছি, সারাদিন বসায় রাখছি। বাসায় যাওয়ার পর আমি জিজ্ঞাসা করছি কি কি হয়েছে, কি কাহিনী, কি হয়েছে। বলতেছে যে আমার এরকম একটা ছেলে ফোন দিয়া ঢাকা শহর আনছে, আইনা আমার এরকম জিয়া উদ্দিনে ফালাইয়া সিগারেটের কথা বইলা রাইখা চলে গেছে। তো আমি বলছি আচ্ছা ও রাইখা গেছে, এখন আপাতত আমার দ্বারে থাক। তো ও ওর মারে ফোন দিছে, ওর মারে ফোন দেওয়ার পরে ওর মা নাকি না করছে যে আমার বাড়িতে আর পাড়া দিবি না কোনো সময়। ওই দিন সকালবেলায় ফোন দিছে, যেদিন ওরা রাইখা চলে গেছে ছেলেটা, ওই দিন সকালবেলায় ফোন দেওয়ার ওর মারে বলছে যে মা আমার ছেলেটা তো রাইখা চলে গেছে, আমি কি বাড়িতে আসবো? তো ওর মা নাকি ওরে বলছে না আমার বাড়িতে আর কোনোদিন তুমি পাড়া দিবা না। তো আমি বলতে চাই যে যেই ঘরে নাকি বাপ মা আছেন তারা ভালো করে থাকবেন, মেয়েদেরকেও সতর্ক করে রাখবেন, আর সৎ মারা একটু ভালো করে মেয়েদেরকে দেখবেন, মানে আপন করে দেখবেন, সবাইরে সৎ মনে করবেন না। আপনারও তো মেয়ে আছে, আরও এই যে মেয়েটাও আছে, তো ওরেও দেখে রাখবেন। আর আমি ওরে হেল্প করব, আমি যতদিন আসি ওরে হেল্প করব। আর আপনারা যদি পারেন কেউ ওরে হেল্প করেন।
আচ্ছা আপা, আপনার নাম?
আমার নাম নাহার।
নাহার আপা, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, হাফসা ভালোবাসার টানে তার যে বাবা রয়েছে, মা রয়েছে, ভাই অবশ্যই ভাই বোন রয়েছে, আপনজন যারা রয়েছে তাদেরকে ফেলে রেখে ঢাকা চলে আসছে ভালোবাসার টানে।
হ্যাঁ,
এখন আপনি তো তার রক্তের কেউ না, বা তার সাথে আপনার সাথে রক্তের কোনো সম্পর্ক নেই।
না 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 না,
এখন আপনাকে রেখে অন্য ছেলের প্রেমে পড়ে চলে যাবে না এমন কোনো গ্যারান্টি আছে? আপনি এমন কোনো গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, অবশ্যই দিতে পারবো, দিতে পারবো আমি, আমার কাছে গ্যারান্টি আছে ও যাবে না আমার কাছ থেকে। আর ওরকম ভালো ছেলে পাইলে আমিই বিয়ে দিব।
ভালো ছেলে পেলে আপনি বিয়ে দিবেন, তার মানে এখন বর্তমানে আপনি তার গার্ডিয়ান।
হ্যাঁ আমিই বিয়ে দিব, বিয়ে দিব। হ্যাঁ আমিও গার্ডিয়ান।
আচ্ছা হাফসা, এই যে নাহার আপু যেটা বললো, ভালো ছেলে পেলে আপনাকে তিনি বিয়ে দিবে, বর্তমানে তিনি আপনার গার্ডিয়ান, এতে আপনার মতামত কি?
মানে যদি কোনো ছেলে আমার বিয়ে করতে চায়, এই আপুর কাছে আয়া কইব, বলবো যে আমার ওর ভাল লাগছে কি বাসা বিষয়ে বিয়ে করব, তখন এই আপুরে বলতে পারে ওই ভাই আছে, বাইরে বললেই হবো, আমার আর কিছু জানার দরকার নেই।
আচ্ছা
সবজন আমার গরম পোশাক, সবজন দায়িত্ব সে নিচে, সে তার কাছে আয়া কইব, যে পোলার ভালো লাগবো সে পোলা আয়া কইবো, আর যার ভালো লাগবো না মানে কিছু করার নেই। আর
আচ্ছা, এখন মূলত আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য কি? সাহায্য সহযোগিতা, না বিয়ে শাদী বসা, না আপনার জীবনের গল্পটা শেয়ার করা মানুষের কাছে, কোনটা?
সাহায্য সাহায্য।
আমার বিয়ে শাদী হলে আমি কিছু কই না, মানে আমার যে সাহায্য করতে পারবো তার।
আচ্ছা প্রিয় দর্শক, অবশ্যই হাফসা একটু লজ্জা পেয়েছে। সাহায্য আসলে এভাবে গ্রামের মেয়েরা কখনো সরাসরি কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা চায় না। তো সাহায্যের কথা শুনে একটু লজ্জায় আড়াল হয়ে গিয়েছিল। আপনারা যারা সাহায্য সহযোগিতা করবেন, একটু সাদা মনে হাফসাকে এবং নাহার আপুকে সাহায্য এবং সহযোগিতা করবেন। আমরা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, একটু সাদা মনে সাহায্য সহযোগিতা করবেন।
হ্যাঁ।